আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ। ইন্ডেক্স যেহেতু তার সাপোর্ট জোন ভেঙে ফেলছে, সুতরাং আপনি আপনার হাতে থাকা স্টকের সাপোর্ট জোন এই মুহূর্তে খুঁজতে যাবেন না। ইন্ডেক্স কিন্তু তার ইমিডিয়েট একটা, দুইটা, তিনটা সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে। সেক্ষেত্রে আপনার হাতে থাকা স্টকের সাপোর্ট জোন খুঁজে এখন অ্যাভারেজ করাটা ঠিক হবে না। আগে ইন্ডেক্সের দিকে তাকান, ইন্ডেক্স কী আচরণ করে। কোনো স্টকে নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার ক্ষেত্রে আপনার কাছে মনে হতে পারে আপনার হাতে থাকা স্টকের মনে হয় এটা সাপোর্ট জোন, কিন্তু ওইদিকে ইন্ডেক্স পড়তেছে, এটা আপনার ভুল সিদ্ধান্ত হবে। আগে ইন্ডেক্সকে দাঁড়াতে দিতে হবে, ইন্ডেক্সকে ঠিক ঠিক রাখতে হবে, ইন্ডেক্সকে ক্যালকুলেশন করতে হবে, তারপর গিয়ে আপনি আপনার স্টকের সাপোর্ট জোন খুঁজুন। আর যদি ফান্ডামেন্টাল স্টক হয় সেটা ভিন্ন বিষয়, সেক্ষেত্রে ইন্ডেক্স কী আচরণ করলো সেটা দেখার বিষয় না, বরং ফান্ডামেন্টাল স্টক হলে যদি ডিভিডেন্ড ভালো দেয়, প্রাইস যদি আরও কমে সেটা আরও ভালো। কিন্তু ট্রেডিং স্টকের ক্ষেত্রে ট্রেডিং স্টকের ক্ষেত্রে অ্যাভারেজ এবং এন্ট্রি, নতুন করে এন্ট্রি নেওয়ার আগে ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।